ফেসবুকে একটা নতুন আপডেট এসেছে, সেটা হচ্ছে পার্টনারশিপ অ্যাড। যাদের ফেসবুক অ্যাকাউন্টে প্রফেশনাল ড্যাশবোর্ড অন করা আছে বা যাদের পেজ আছে, যারা কাজ করছেন সক্রিয়ভাবে, তাদেরই এই ফিচার্সটি নতুন করে দেওয়া হচ্ছে। অ্যাকচুয়ালি এই ফিচার্সটা আগে থেকেই ছিল। তো জেনে নিই PartnershipAds জিনিসটা কি। যদি কোনো কোম্পানি আপনার ভিডিওতে ইন্টারেস্টেড থাকে যে তাদের সঙ্গে আপনার ভিডিওটি যায়, তারা আপনার সঙ্গে যোগাযোগ করবে এবং তাদের প্রোডাক্ট সম্পর্কে আপনাকে জানাবে এবং আপনার যে ছোট ভিডিও বা লং ভিডিওর মধ্যে তাদের যে অ্যাডসগুলো দিতে পারা যাবে, তো সেখান থেকে আপনারা রেভিনিউ জেনারেট করতে পারবেন। আর এই ফিচার্সের মাধ্যমে এখনও পর্যন্ত যতটুকু আমি বুঝতে পারলাম বা জানতে পেরেছি যে ফেসবুক কোনো আর্নিং এখনও চালু করেনি, এর প্রাথমিক লেভেলেই আছে। এই সেট আপটা অনেকেরই এসেছে, আমারও এসেছে। এই সেট আপ নিয়ে তারাই লাভবান হতে পারবেন যাদের ফলোয়ার্স অনেক আছে, যেমন চল্লিশ পঞ্চাশ কে বা আরও তারও বেশি, তারাই এটাতে লাভবান হতে পারবেন। কিন্তু যাদের সামান্য ফলোয়ার্স তারা এটাতে সেরকম লাভ করতে পারবেন না। আর একটা বিষয়, সেটা হচ্ছে যে পার্টনারশিপ যে অ্যাড, এটাতে যখন আমরা সেট আপ করার জন্য যাচ্ছি তো সেরকম কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। লেখা থাকছে যে পার্টনার কেউ এখনও যুক্ত হয়নি। এটা নিয়ে উত্তেজিত হওয়ার কোনো বিষয় নেই, কারণ এই ফিচার্সটা একদমই নতুন এবং এটা সম্পর্কে পরীক্ষা নিরীক্ষা লেভেলে আছে। আর সেই যে ফেসবুকের যে content monetization, star, add on reels, এই যে ব্যাপারগুলো আছে, এইটার সঙ্গে এটা সম্পূর্ণ আলাদা। তো এটা যাদের কম ফলোয়ার্স, যাদের কম অডিয়েন্স, তারা কিন্তু সেভাবে লাভবান হতে পারবে না। আর এটাকে সেট আপ করার মতো কোনো অপশনও দেয়নি এখনও, সেট আপ অলরেডি নিজে থেকেই হয়ে আছে। তো সেই জন্য শুধু কাজ করে যেতে হবে। আর এই ফিচার্সটি নিয়ে আমার মনে হয় বেশি কোনো উন্মাদনা না করাই ভালো, এটা একটা পরীক্ষা নিরীক্ষার লেভেলেই আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। নতুন কিছু আপডেট ভিডিও পেতে পেজটিকে ফলো করুন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।